বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্তের ফলে একটা নিম্নচাপের আশঙ্কা রয়েছে। যেমনটি দেখা যাচ্ছে যে আঠেরো তারিখের পরবর্তী সময় থেকে আঠেরো তারিখ অর্থাৎ শনিবার, উনিশ তারিখ রবিবার এবং কুড়ি তারিখ অবধি এই তিন দিন ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তো দক্ষিণবঙ্গের মোটের ওপর ঝড় বৃষ্টির প্রবল একটু বেশি থাকবে প্রবণতা। তো যেমনটা দেখা যাচ্ছে যে আঠেরো, উনিশ, কুড়ি এই তিন দিন বৃষ্টি হবে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ সমুদ্র তীরবর্তী অঞ্চল এবং কলকাতা সংলগ্ন অঞ্চলগুলিতে বৃষ্টি হওয়ার একটু সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে মোটের ওপর বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী ক্ষেত্রে কালী পুজোর সময় যেটা দেখা যাচ্ছে এই বৃষ্টির আশঙ্কা এমনই রয়েছে। তো চলুন দেখে নিই আজকের আবহাওয়া কেমন কী রয়েছে। আজ সতেরো তারিখ শুক্রবার, সতেরোই অক্টোবর। তো চলুন দেখে নিই আজকের আবহাওয়া কেমন কী দেখাচ্ছে মেঘমালাতে। বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্তের ফলে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে বেঙ্গালুরুর এই সাইডটায়, বেঙ্গালুরু, অন্ধ্রপ্রদেশ, বিজয়ওয়াড়া এই সাইডে, ভুবনেশ্বর অঞ্চল অর্থাৎ উড়িষ্যা অঞ্চল এবং অন্ধ্রপ্রদেশ অঞ্চল, এই দুটি অঞ্চল বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি এখানে এখন ঝড় বৃষ্টিও চলছে এমনই লক্ষ্য করা যাচ্ছে আমাদের রেডারের এই অংশ থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো এই নিম্নচাপের জেরে পরবর্তী ক্ষেত্রে দক্ষিণবঙ্গের দিকে মুখ নেবে এমনই এই নিম্নচাপের রূপটা দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গের বিশেষ করে কলকাতা, খড়গপুর এই সাইডটায় আপনার সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলিতে এর একটা প্রকোপ দেখা মিলবে উনিশ, আঠেরো, উনিশ, কুড়ি এই তিন দিন। আবার একুশ তারিখ থেকে আকাশ মোটের উপর পরিষ্কার হবে। তবে পরবর্তী ক্ষেত্রে যেমনটা দেখা যাবে যে অক্টোবরের শেষের দিকে অর্থাৎ সাতাশ, আঠাশ এই দিনগুলিতে, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই দিনগুলিতে আপনার একটা বড় সড়ো ঘূর্ণিঝড়ের দেখা মিলবে, যেটি অন্ধ্রপ্রদেশের উপকূলেই আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে, অন্ধ্রপ্রদেশ ওড়িশা উপকূলে। তো এর একটা প্রভাব ফেলতে পারে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং সমুদ্র উপকূলের সকল জেলাগুলিতেই আপনার এর একটা প্রভাব লক্ষ্য করা যাবে। এর ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কা রয়েছে, এমনই আবহাওয়া সূত্রে খবর জানানো যাচ্ছে। তো এই আবহাওয়া সূত্রে যে খবরটা জানানো গিয়েছে, তো এর একটা ঘূর্ণিঝড়ের একটা নামকরণও হয়েছে। এর নামকরণ হচ্ছে আপনার মন্থা। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নিই আজকের আবহাওয়া। আজ সতেরোই অক্টোবর সকালের দিকে যখন দেখুন যেটা দেখা যাচ্ছে মেঘমালাতে আপনার চারটের ভোরের সময় চারটের দিকে যেমন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের মোটের ওপর আকাশ সর্বত্রই পরিষ্কারই দেখা যাচ্ছে, মেঘের কোনো দেখা মিলছে না। তবে মোটের ওপর উত্তরবঙ্গের হালকা মাঝারি আংশিক মেঘলা আকাশ রয়েছে। কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার এই সাইডটায় আপনার হালকা মেঘের দেখা মিলবে। এবং বিশেষ করে বাংলাদেশ, বাংলাদেশের কিছু কিছু অংশে দেখা যাচ্ছে মেঘের একটা আনাগোনা রয়েছে। যেমন দেখা যাচ্ছে কুমিল্লা, চিত্তগঞ্জ, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা এইসব সাইডটায় মেঘের একটা আনাগোনা রয়েছে। সিলেট, ময়মনসিংহ এই সাইডটায়। বাকি অংশে যেমন খুলনা, খুলনা এই সাইডটায়, রাজশাহী, মেহেরপুর এই সাইডে আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে। পরবর্তী ক্ষেত্রে দশটার সময় খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা সহ ময়মনসিংহ, চিত্তগঞ্জ, মহেশখালী এইসব অঞ্চলে দেখা যাচ্ছে যে একটা ভারী মেঘের সঞ্চার হয়েছে সকাল দশটার পরবর্তী সময়ে। এবং সমুদ্র তীরবর্তী অঞ্চল সহ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, যেমন সমুদ্র তীরবর্তী অঞ্চলে কলকাতা, খড়গপুর এই সাইডটায় একটা মেঘের আংশিক মেঘের আনাগোনা দেখা মিলছে সকাল দশটার পরবর্তী সময়। এছাড়াও যেমন দেখা যাচ্ছে বীরভূমের নলহাটির এই সাইডটায় আংশিক মেঘের দেখা মিলবে এবং বর্ধমানের কাটোয়া এই সাইডটায় আংশিক মেঘের দেখা মিলবে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। বাকি অংশে মোটের ওপর পরিষ্কারই রয়েছে এমনটা দেখা যাচ্ছে। এবং উত্তরের জেলাগুলিতে আকাশ মোটের ওপর পরিষ্কারই থাকার সম্ভাবনা রয়েছে সারাদিন ব্যাপী। তো ছিটে ফোটা আংশিক আকাশে আংশিক মেঘের একটু দেখা মিললেও মিলতে পারে দার্জিলিংয়ের এই সাইডটায়, দার্জিলিং, শিলিগুড়ি এই সাইডটাতে আংশিক মেঘের আকাশ একটু লক্ষ্য করা যাবে, আংশিক মেঘলা আকাশ এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তো দেখুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বারোটার পরবর্তী সময়ে যেটা লক্ষ্য করা যাচ্ছে, বারোটা একটার পরবর্তী সময়ে শুধুমাত্র দক্ষিণবঙ্গের পুরো অংশেই দেখা যাচ্ছে যে আকাশ মোটের ওপর পরিষ্কারই রয়েছে। শুধুমাত্র কলকাতা, খড়গপুর এই সাইডটাতে হালকা ছিটে ফোটা মেঘের দেখা মিলবে। বিশেষ করে বাংলাদেশে, বাংলাদেশের বরিশাল, খুলনা, কলাপাড়া, এই চিত্তগঞ্জ, মহেশখালী এই সাইডটায়, কুমিল্লা এই সাইডে ভারী মেঘের একটা দেখা মিলতে পারে এমনই লক্ষ্য করা যাচ্ছে। তো যেটা দেখা যাচ্ছে যে অন্যদিকে দেখা যাচ্ছে মালদা এই সাইডটায় হালকা ছিটে ফোটা মেঘের দেখা মিলবে এবং পাঁচটার পরবর্তী, সন্ধ্যা পাঁচটা পরবর্তী সময়ে আজ সতেরোই অক্টোবর আপনার আকাশ মোটের ওপর পরিষ্কার হয়ে যাবে বাংলাদেশ সহ আমাদের দুই বাংলাতেই, আমাদের পশ্চিম বাংলাতেও আকাশ মোটের ওপর পরিষ্কার হবে। তো চলুন যেমনটা দেখে নিচ্ছি আজকের বৃষ্টি বজ্র মোডে কি দেখা যাচ্ছে আজকের আবহাওয়া। আজ সতেরো তারিখ শুক্রবার, সতেরোই অক্টোবর। যেমনটা দেখা যাচ্ছে যে আকাশ মোটের ওপর দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সর্বত্রই পরিষ্কারই রয়েছে। তো বিশেষ করে বাংলাদেশেরও আকাশ মোটের ওপর পরিষ্কার রয়েছে। চিত্তগঞ্জ, বরিশাল, কুমিল্লা এই সাইডে হালকা ছিটে ফোটা বৃষ্টির দেখা মিললেও মিলতে পারে সকাল সকালের দিকে পাঁচটা ছটার সময়। তো বিশেষ করে এর বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম বাংলাদেশে। বাকি অংশে বাংলাদেশের পরিষ্কারই থাকবে এবং আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ মোটের ওপর সকালের দিকে পরিষ্কার থাকার সম্ভাবনাই বেশি। ত্রিপুরার আগরতলার এই সাইডটায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ছিটে ফোটা এবং উত্তরবঙ্গের আকাশ মোটের ওপর সর্বত্রই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আকাশ আগামী দু তিন দিনও পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে আঠেরো, উনিশ, কুড়ি আগামীকাল থেকে, অর্থাৎ আঠেরো তারিখ থেকে দক্ষিণবঙ্গের শুধুমাত্র কলকাতা সহ সমুদ্র উপকূলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা একটা রয়েছে। তো যেমনটা দেখা যাচ্ছে দশটার পরবর্তী সময়েও আকাশ মোটের ওপর পরিষ্কারই আছে, শুধুমাত্র বিজয়বাড়া এবং কাকিনাড়া এইসব সাইডে, বিশাখাপত্তনম এইসব সাইডটায় হালকা বৃষ্টির দেখা মিলছে সকালের দিকে। সতেরো তারিখ আজ দশটার পরবর্তী সময় থেকে বৃষ্টির একটু দেখা মিলবে। এছাড়াও বাংলাদেশের বরিশাল, খুলনা, কলাপাড়া, চিত্তগঞ্জ, মহেশখালী এই সাইডে আংশিক ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দুপুর গড়িয়ে গেলে দুপুরের পরবর্তী সময়ে যেমনটা দেখা যাচ্ছে বাংলাদেশেই সবথেকে বেশি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। যেমন বাংলাদেশের সর্বত্র বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র চিত্তগঞ্জ, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা এইসব সাইডটায় ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বরিশাল, কলাপাড়া, খুলনা, কুমিল্লা এই সাইডটায় হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি অংশে যেমনটা দেখা যাচ্ছে যে সতেরো তারিখ আপনার জয়নগর, মজিলপুর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, বারুইপুর এই সাইডটায় ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম আজ একটার পরবর্তী সময়ে দুপুরে। এবং পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে মোটের ওপর দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের আকাশ পরিষ্কারই রয়েছে সর্বত্রই। দুপুর দুটোর পরবর্তী সময়েও দেখা যাচ্ছে আকাশ মোটের ওপর পরিষ্কারই রয়েছে, শুধুমাত্র বাংলাদেশেই ছিটে ফোঁটা বৃষ্টি রয়েছে দু এক জায়গায়। বৈকাল চারটের বৈকাল চারটের পরবর্তী সময়ে শুধুমাত্র বাংলাদেশেই বৃষ্টি রয়েছে। কুমিল্লা, বরিশাল, চিত্তগঞ্জ, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা এইসব সাইডটায় হালকা মাঝারি বৃষ্টি এবং সমুদ্র উপকূলে পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশে ছিটে ফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বাকি অংশে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে আমাদের বৃষ্টির কোনো তেমন কোনো সম্ভাবনা নেই। আজকে মোটের ওপর বৃষ্টির পরিমাণ বা সম্ভাবনা কম থাকলেও আগামীকাল থেকে অর্থাৎ শনিবার আঠেরোই অক্টোবর থেকে বৃষ্টির প্রকোপ বাড়তে দেখা যাবে। তো বৃষ্টি হবে শুধুমাত্র দুপুরের দিকে, দুপুরের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, তবে সমুদ্র উপকূলে শুধুমাত্র বৃষ্টি হবে এমনটাই জানানো গিয়েছে আবহাওয়া সূত্রে। সমুদ্র উপকূল তথা হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং সহ কলকাতা, খড়গপুর এই সাইডটাই। বাকি অংশে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে সর্বত্রই আকাশ পরিষ্কারই থাকবে। বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ এগুলির আকাশ সর্বত্রই পরিষ্কার থাকবে। এই নিম্নচাপের জেরে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র কলকাতা, খড়গপুর, হলদিবাড়ি এইসব সাইডে অর্থাৎ সমুদ্র তীরবর্তী অঞ্চলেই শুধুমাত্র বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো যেমনটা দেখা যাচ্ছে যে আগামীকাল শনিবার আঠেরো তারিখ আঠেরোই অক্টোবর দুপুর বারোটার পরবর্তী সময় থেকে গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সাইডটাতেও ছিটেফোঁটা বৃষ্টি, খড়গপুরের, এছাড়াও গোসাবার এই সাইডে বৃষ্টি রয়েছে। যেমন খড়দা খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, হাবড়া, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এইসব সাইডটাই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুধুমাত্র সমুদ্র উপকূলে। হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, বকখালি এইসব সাইডে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। শনিবার অর্থাৎ আঠেরো তারিখ বা দুপুর বারোটার পরবর্তী সময়ে এমন বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা কাকদ্বীপ, রায়দিঘি, ঝড়খালি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সাইডটাতেই শুধুমাত্র ভারী বৃষ্টি। বাকি অংশে গোসাবা, কুমিরমারি, জয়নগর, মজিলপুর এই সাইডটাতে দেখা যাচ্ছে যে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র তিন চার জায়গা ছাড়া, তিন চারটি বিশেষ এরিয়া ছাড়া এই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মোটের ওপর হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি রয়েছে কলকাতা সহ বিভিন্ন অংশে। তো বাকি অংশগুলিতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, কাটোয়া এইসব সাইডে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র বিশেষ করে বেশিরভাগ বৃষ্টি হবে দেখা যাচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের এই সাইডটাতে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের জেরে। তো এটি মোটের ওপর আঠেরো, উনিশ, কুড়ি তারিখ অবধি চলবে। এই তিন দিন বিশেষ করে বেশি বৃষ্টির সম্ভাবনা দেখা যাবে শুধুমাত্র দুপুরের দিকে। বাকি অংশে আকাশ মোটের ওপর পরিষ্কারই থাকবে। দার্জিলিংয়ের এই সাইডটাতে আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে আঠেরো তারিখ দুপুরের পরবর্তী সময়ে। এবং দেখা যাচ্ছে যেটা যে পাঁচটার পরবর্তী সময়ে দেখুন যেটা দেখা যাচ্ছে যে পাঁচটার পরবর্তী সময়েও আঠারো তারিখে বৃষ্টির একটা লক্ষ্য করা যাবে। সন্ধ্যার দিকে একটু অংশ বাড়াবে, অঞ্চল জুড়ে একটু বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বাড়বে এই বৃষ্টি। বর্ধমান, শান্তিপুরের এই সাইডটায়, আরামবাগের এই সাইডটায়, কোলাঘাট, খড়গপুর এই সাইডে একটু বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বাড়বে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃষ্টির পরিমাণ কম, খুব কমের দিকেই রয়েছে, বৃষ্টি না হওয়ার সম্ভাবনা এমনটাই রয়েছে। বাংলাদেশে বিশেষ করে বৃষ্টি হবে এবং রাত্রির পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি সব জায়গাতেই ছেড়ে যাওয়ার সম্ভাবনাই রয়েছে। পরের দিন যেটা দেখা যাচ্ছে যে উনিশ তারিখ সব থেকে বেশি বৃষ্টি রয়েছে রবিবার। রবিবার উনিশ তারিখ বৈকাল চারটের পরবর্তী সময়ে যেমনটা দেখা যাচ্ছে যে চন্দননগর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা এই অঞ্চলটিতে, এই বেলটিতে আপনার সব থেকে বেশি বৃষ্টি রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। বাকি অংশে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদহ, বনগাঁ এই সাইডটায় আপনার হাবড়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক, হলদিয়া, কন্টাই, দীঘা, এদিকে আপনার ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এবং চাকুলিয়া এইসব সাইডে আপনার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার এগারো মিলিমিটার অবধি ভারী বজ্রপাত সহ বৃষ্টি রয়েছে আপনার আরামবাগ, চন্দননগর, খড়দহ, উলুবেড়িয়া, কলকাতা, কোলাঘাট, বালিচক, বেলদা এইসব সাইডটায় এগারো মিলিমিটার অবধি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে রবিবার উনিশ তারিখ চারটের পরবর্তী সময়। বাকি অংশে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো মোটের ওপর যেটা দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র এই বৃষ্টি দক্ষিণবঙ্গের ওপরেই একটা প্রকোপ আনতে চলেছে। তো বাংলাদেশের ওপর প্রভাব ফেলার একটা সম্ভাবনা রয়েছে এই তিন দিন। তো যেমনটা দেখা যাচ্ছে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চিত্তগঞ্জ, মহেশখালী এই সাইডটায় মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, ছিটে ফোটা বৃষ্টি একটা হবে। তো বাকি অংশে যেমনটা দেখা যাচ্ছে যে এই রায়পুরের এই সাইডটাই ছিটে ফোটা একটা বৃষ্টির হবে। উনিশ তারিখ রাতের পর থেকে যেমনটা দেখা যাচ্ছে যে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো মোটের ওপর এই তিন দিনই বৃষ্টি হওয়ার একটু সম্ভাবনা রয়েছে। আঠেরো, উনিশ, কুড়ি তারিখ অবধি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আবার একুশ তারিখ থেকে বৃষ্টির হাত থেকে রেহাই পাওয়া যাবে এমনই লক্ষ্য করা যাচ্ছে। তো একুশ তারিখে থেকে আবহাওয়ার একটু উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার মোটের ওপর অক্টোবরের শেষের দিকে অর্থাৎ ছাব্বিশের পরবর্তী ক্ষেত্রে সাতাশ, আঠাশ, উনত্রিশ এই সাইডটাই আপনার একটা বড় সড়ো ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তো এর ফলে একটা তাণ্ডব লীলা চালাবার মতো ক্ষমতা রাখছে এমনই একটা ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরের বুকে। দক্ষিণ বঙ্গোপসাগরের বুকে একটা সৃষ্টি হবে এমনই ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে, ঘূর্ণিঝড় মান্থা। তো অবশ্যই আপডেট, লাইভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।